বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রংপুর হামার বাড়ি বন্ধু হে, আরে ও বন্ধু রঙের ছড়াছড়ি, বৈশাখ জ্যৈষ্ঠ পার হইলে আইসেন হামার বাড়ি বন্ধু রে। আরে জ্যৈষ্ঠ মাসের মিষ্টি আমরে, আরে ও বন্ধু কাঁঠাল সারি সারি, আরে পাকা আমের রস চিবাইয়া দেব থালা ভরি বন্ধু হে। রঙে রসে ভরপুর হামার বাড়ি রংপুর হামার অতি জান, হামার এগনেত বসিয়ে তোমরা শুনিয়েছেন ভাওয়াইয়ে গান। এই যে বেগম রোকেয়ার বাড়ি রংপুরের বুকে, মনটা তোমার হারে যাবে ধরলা নদীর বাঁকে। আরো তাজহাট ঘুরি দেখবেন তোমরা সময় যদি থাকে, মনটা তোমার হারে যাবে তিস্তা নদীর বাঁকে। আরো গান শুনবেন আর মনের সুখে খাইবেন খিলি পান, সাগাই ভালোবাসি আমরা হামার বাড়ি যান। এই যে নাপ্পা শাকের পেলকা আরো মাসকলাইয়ের ডাল, আর আলু ভর্তাত পুড়ি দেবো শুটে কালির ঝাল, আরো হাড়ি ভাঙ্গা আম খোয়াবো যদি খাবার চান, সাগাই ভালোবাসি আমরা হামার বাড়ি যান। ও সোনা বন্ধু ধন দিয়ে গেলং নিমন্ত্রণ, খায়া আইসেন হামার গুয়ে পান। হামার দেশের গরুর গাড়ির নকশা করা সই, তার ভিতরে কাই থাকে তাকও হামরা কই। নয়া নাইয়রি নাইয়র যায় শুনি ভাওয়াইয়ে গান, সোনা বন্ধু ধন দিয়ে গেলং নিমন্ত্রণ, খায়া আইসেন হামার গুয়ে পান। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন বর্তমান যেখানে অবস্থান করতেছি সেটি হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার একটি গ্রাম। এই গ্রামের নাম হচ্ছে কাশিচর। এই কাশিচর গ্রামের সাথে জড়িয়ে রয়েছে হাজারো মানুষের খুনসুটি, জড়িয়ে রয়েছে হাজারো মানুষের প্রেম, ভালোবাসা, সুখ দুঃখের ইতিহাস। আপনারা যে এই যে বধ্যভূমিগুলো দেখতেছেন বা জমি বাড়িগুলো দেখতেছেন, এইগুলো মূলত হচ্ছে বন্যার পানিতে কবলিত একটি অঞ্চল এবং এগুলো বন্যার পানিতে ডুবে থাকে। তো বর্তমান এই বছর আল্লাহর রহমতে এই বন্যার পানি এখানে আসে নাই, এই জন্য কৃষকেরা তারা আমন ধান ঘরে তুলতে পেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ধানগুলো কাটা হয়েছে অথবা যে ধানগুলো কাটা হয় নাই, এইগুলো হচ্ছে আমন ধান। এই ধানগুলো কিন্তু এই বছরে বাম্পার হয়েছে।